বন্ধুরা এখানে আমরা এখানে চলে আসলাম। দেখেন প্রিয় বন্ধুরা, আবার একটা সেই একটা নতুন একটা জায়গায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদমই খুবই একটা পরিত্যক্ত একটা, দেখেন এখানে একটা টিউবওয়েল আছে, এখানে কোনো মানুষই আসতে পারে না। টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এই টিউবওয়েলটা দেখেন একদমই এই যে এই হন্টেড একটা বাড়ি, দেখেন এই বাড়িটাতে একদম কোনো মানুষেরই বসবাস নেই। প্রিয় বন্ধুরা একদমই খুবই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই যে এখানে একটা গাছ আছে, এখানে আমি শুনছিলাম নাকি যেখানে একটা লাশ, এই যে দেখেন এখানে একটা টয়লেট ছিল। দেখেন এই যেখানে দুইটা টয়লেট ছিল এখানে। দেখেন খুবই একটা মারাত্মক একটা হয়ে পড়ে আছে, একটা টোটালি ভাই একের পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখতেই তো পাচ্ছেন যে এই জায়গাটা খুবই একটা পরিত্যক্ত। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে এখানে? প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই কে এখানে? কে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন যে এখানে পরিত্যক্ত একটা টয়লেট, এখানে কোন আস্তাগফিরুল্লাহ। এই কে এখানে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন যে এই বাড়িটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন কোনো মানুষই এখানে আসতেই পারে না টোটালি, বা এখানে আসলে নাকি মানুষের অনেক মৃত্যু হয়ে যায়। দেখেন প্রিয় বন্ধুরা এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এ কে আছে এখানে?
আমি আছি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে একটা আওয়াজ করলো প্রিয় বন্ধুরা দেখেন। আস্তাগফিরুল্লাহ, দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন এই বাড়িটা দেখেন আপনারা, এই
আমি সবাই ডাক পাই।
আস্তাগফিরুল্লাহ, দেখেন কি যে একটা সাউন্ড আসছে। দেখেন টোটালি পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ। এই কে এখানে?
আমি আছি।
এই কে তুই? এই চুপ তো, এই চুপ হয়ে গেলে কেন? দেখেন প্রিয় বন্ধুরা দেখেন এই স্থানটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আল্লাহ ভাই কাজে একটা হাঁটার সাউন্ড পাচ্ছি। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই স্থানটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ। এই কে এখানে? দেখেন এই যে ওই জায়গাটা দেখেন, এইখানে একটা বাসা আছে, এটা কত পরিমাণ পরিত্যক্ত একটা রহস্যময় বাড়ি, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না প্রিয় বন্ধুরা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই এখানে কে কে একটা সাদা কাপড় দেখলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই কে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভূতের একটি স্থান হয়ে পড়ে আছে, আপনারা দেখালেই বুঝতেই তো পারছেন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কোনো মানুষের বসবাস নেই। দেখেন এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এই রহস্যময় বাড়িটা, এটা 100 বছরের পুরাতন বাড়ি। দেখেন আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এই বাসাটা দেখলে বুঝতেই তো পারছেন এই জায়গায় কোনো মানুষই আসতেই পারে না। এখানে মানুষ আসলে নাকি অনেক ভয় পেয়ে যায়। দেখেন এখানে আরো অনেক ময়লা আছে। আস্তাগফিরুল্লাহ ভাই, কিছু একটা সাউন্ড আসছে এখান দিয়ে, এখান দিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখালেই তো বুঝতেই তো পারছেন যে এই বাড়িটা কত পরিমাণ একটা ভূতের একটা বাড়ি স্থান হয়ে পড়ে আছে। দেখেন আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আস্তাগফিরুল্লাহ, কি একটা এখান থেকে পড়ে গেল। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, এই ভাই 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 ডিল ডিল ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ভাই ভাই দেখেন ডিলগুলো কিভাবে আসছে। তো প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ, দেখেন আস্তাগফিরুল্লাহ ভাই, ওইখান থেকে কি একটা দৌড় দিল ভাই, ভাই ওইখান থেকে কি একটা দৌড় দিল। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধু, এ কে তুই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ আর কত রহস্যময় পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না, সে জায়গায় দেখেন আমি এখানে একা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা ভাই এখান দিয়ে খালি আওয়াজ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং রহস্যময়। আস্তাগফিরুল্লাহ, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই যেখানে, আল্লাহু আকবার, এই কে তুই? দেখেন এখানে দুইটা ভূত এখন। ভাই প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা রহস্যময় এবং একটা ভূতের একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান এই জায়গাটা। আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন এই জায়গাটা দেখেন প্রিয় বন্ধুরা, কত পরিমাণ একটা ভূতের একটা স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ ভাই, আমার পিছনে মনে হয় কেউ, ভাই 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 আমার পিছনে দেখেন কেউ নেই। আস্তাগফিরুল্লাহ ভাই, এসব সাউন্ড কোত্থেকে আসতো ভাই? এ তুই আমার সামনে, তুই সামনে এসে কথা বল
উপরে চেয়ে দেখ।
ভাই। প্রিয় বন্ধুরা, উপরে তো কেউ নেই ভাই, দেখেন। আস্তাগফিরুল্লাহ ভাই,
আমি ঢিল দিচ্ছি।
ওই তুই ডিল মারো, থামা। আল্লাহু আকবার,
এই কি কাকি, তোকে খাবো কাঁচা। তুই এটা কি করলি? আমার শরীর তো লড়াতেই পারছি না।
আল্লাহু আকবার। ওই তুই দূরে যা, তুই মরে যা। প্রিয় বন্ধুরা দেখেন, দেখেন এই পাশটা দেখেন, আর এই 100 বছরের পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে এই বাড়িটা, একদমই টোটালি একদমই পরিত্যক্ত একটা স্থান। এখানে কোনো মানুষই আসতে পারে না, এখানে মানুষ আসলে নাকি অনেক ভয়ঙ্করভাবে মৃত্যু হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা দেখেন, এই যে এখানে আমি একা। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা। আস্তাগফিরুল্লাহ ভাই, কি একটা শব্দ হচ্ছে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে আস্তাগফিরুল্লাহ। এই কে এখানে?
আমি
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ। আস্তাগফিরুল্লাহ, আর দিও না। প্রিয় বন্ধুরা দেখেন, তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক, আর আমি বাড়াচ্ছি না, কারণ এই জায়গায় আমি থাকতে পারছি না। অনেক ভয়ঙ্কর এবং স্থান হয়ে ভূতের একটা স্থান হয়ে পড়ে আছে এই বাড়িটা, রহস্যময় বাড়ি, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। টোটালি ভাই সেই জায়গায় একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই জায়গাগুলো কত পরিমাণ একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন এই 500 বছরের একটা বাড়ি টোটালি ভাই পরিত্যক্ত। আস্তাগফিরুল্লাহ। দেখেন এই বাড়িটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। দেখেন একটা রহস্যময় বাড়ি। দেখেন এই বাড়িটাতে একদমই কোনো মানুষই আসতে পারে না, টোটালি ভাই একদমই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে এই বাড়িটা। দেখেন এই কে এখানে?
এই কে তুই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং স্থান হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ। এই কে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা এবং ভূতের একটা স্থান হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ একটা ভূতের একটা স্থান হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, এখানে আমার ভিডিওটা বাড়াচ্ছি না, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে আমার ভিডিওটা থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ এরকম নতুন নতুন ভয়ঙ্কর ভিডিও পেতে অবশ্যই ghost fighter 4.0 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজটিকে ফলো করে সাথে থাকবেন। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা।